আজকের গল্প শুভ জন্মদিন। গত 7 দিন ধরে বিপুল আর বিদিশার মধ্যে কথা নেই। 15 বছরের বিবাহিত জীবনে একমাত্র ছেলে হোস্টেলে যাওয়ার পর প্রতিদ্বন্দ্বীহীন সংসারে প্রাণ খুলে ঝগড়া করার যে কী শান্তি, তা এদের দুজনকে না দেখলে বোঝা যায় না। আগে টুকটাক আত্মীয় স্বজন বন্ধুবান্ধব আসত, এখন কেউ আসতেই চায় না। চক্ষু লজ্জার মাথা খেয়ে দুজন ঝগড়া করে। কাকপক্ষী বাড়ির আশেপাশেও বসতে ভয় পায়। সত্য সত্যই মিল হয়েছিল দুজনের। গ্যাসে ভাত বসিয়ে বহুদিন পর দুপুরবেলা টিভি চালিয়ে বেশ ঘনিষ্ঠ হয়ে দুজনে বসে একটা ভালো সিনেমা দেখছিল। সিনেমা যখন প্রায় শেষের পথে, তখন গিয়ে নাকে লাগলো পোড়া গন্ধ। ভাত পুড়ে কালো ময়লা। এই দোষভার কার? কেউ নেয়নি সে দোষের ভাগ। ফলস্বরূপ আবার ঝগড়া, কথা কাটাকাটি, নিয়মমাফিক কথা বন্ধ, সমস্ত কিছু। এই যে 7 দিন কেটে গেল, বিপুল ঠিক ছিল, কিন্তু অসুবিধা বাঁধল বিদিশার জন্মদিন। ফোনে রিমাইন্ডার দিয়ে মনে রাখতে হয়, মানে এটা বাধ্যতামূলক। যদি এই বিশেষ দিনটা ভুলে যায় বিপুল, তবে অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষিত হবে। জীবনে যেটুকু খুশির মুহূর্ত থাকে তার মধ্যে অনির্দিষ্টকালের জন্য বন্ধ একটা উটকো সমস্যা বিপুলের জীবনে, যা একদম পছন্দ নয় তার। তাই ফোনে রিমাইন্ডার দিয়েছিল। যথারীতি রিমাইন্ডারের আওয়াজ ভেসে আসলো কানে। বিপুলের মনে হয় এটা তার পরাজয়ের সুর, আগ বাড়িয়ে সমঝোতা করা, কিন্তু উপায় নেই যে। শুভ জন্মদিন জানানো সাদা পতাকা দেখানোর মতো। উপায় বের করলো একটা ভালোই। সকাল সকাল বাইরে বেরিয়ে গেল। বিদিশা ঘুম থেকে উঠে বাড়ি ফাঁকা দেখে একটু অবাকই হলো। যতই ঝগড়া ঝামেলা হোক এভাবে বাইরে যায় না। গেল তো গেল কোথায়? ফোনটাও বাড়িতে। দুশ্চিন্তায় সকাল থেকে না খেয়ে দিয়ে বসে আছে। কয়েক জায়গায় ফোন করে খবরও পায়নি। বিদিশার মায়ের সাথে বিপুলের একদম বনে না, তাই মাকে আর ফোন করে দুশ্চিন্তা বাড়ালো না বিদিশা। দুপুর গড়িয়ে প্রায় বিকেল। কলিং বেল বেজে উঠল। দৌড়ে দরজা খুলতে দেখে মা দাঁড়িয়ে হাতে কেক।
মেয়ের মুখ কালো দেখে বিদিশার মা বললেন, এই যে যাকে খুঁজছিস, সকাল থেকে ঘাড়ের ওপরে বসে আছে, আমাকে নাকি আসতেই হবে তোর জন্মদিনে। বিদিশা ঝাঁপিয়ে পড়ে বিপুলের বুকে। এ যাত্রা বিপুল যুদ্ধে জয়লাভ করল। খুব হাসি ঠাট্টার মধ্যে দিনটা গেল। আবেগে আপ্লুত বিদিশা। বিদিশার মাও ভীষণ খুশি, এতদিন পরে মেয়ে আর জামাইকে এত খুশি দেখে। একটা সুন্দর দিন কাটানোর পর নিজেদের ঘরে গেল বিপুল আর বিদিশা। বিপুল মনে মনে সেই খুশি, আজ একটু পাওয়া যেতেই পারে কাছে, সেই রকম মানসিক প্রস্তুতি নিচ্ছিল। বিদিশাও এসে বেশ কাজ ঘেঁষেই বসল। ইচ্ছে বোধ হয় আছে তার, কিন্তু বিধিবাম। বিদিশা বিপুলের বুকে মাথা রেখে বলল, তা হঠাৎ আমার জন্মদিনে এত ঘটা করে মাকে আনতে গেলে কেন? তার মানে মনে মনে নিজে সব ভুল স্বীকার করে নিচ্ছ, তাই তো? রাত্রি অনেক। বিদিশার মা জামা কাপড় গুছিয়ে রাখলেন, সকালে বেরিয়ে পড়বেন। বিপুল বিদিশার ঝগড়ায় কান পাতা দায়, দুটো চোখের পাতা এখনো পর্যন্ত এক করা যায়নি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্প? আজকের গল্প কেমন লাগলো তা কমেন্টে জানান প্লিজ। ভিন্ন স্বাদের গল্প তাড়াতাড়ি পেতে গেলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর গল্প ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ভিন্ন স্বাদের ও ভিন্ন ধরনের গল্পের ডালি নিয়ে খুব তাড়াতাড়ি আবার আসবো আপনাদের সামনে। আর হ্যাঁ, আমাদের সইকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ততদিন ভালো থাকবেন। ধন্যবাদ।